জানি না যে পরিমাণ আক্রমণ শুরু হয়ে গেছে, কেউ মেরে টেরে ফেলে কিনা, আমি আতঙ্কে আছি ভাইকে নিয়ে।
Yeah.
ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার, পোস্ট দিলে শপাঁচেক লাইক, সত্তর আশি কমেন্ট, মোটামুটি একজন জনপ্রিয় ব্যক্তি বটে ভাইজান। ভাইজানের এই বিশাল ভক্তকুল তৈরি হয়েছে। ভাইজান যখন বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধুকে নিয়ে যখন ভাইজান তার ইচ্ছে মতো তার বাক স্বাধীনতা প্রয়োগ করেছিলেন, যখন ওনাকে অপমানসূচক শব্দে যখন ওনাকে বিশেষিত করেছিলেন, তখন একটা বিশাল শ্রেণী ভাইয়ের ভক্ত হয়ে যায়, যারা ভাইকে তাদের প্রিয় ভাই, প্রিয় মানুষ মনে করে, আইডল মনে করে, মনে করে যে একজন সত্যবাদী মানুষ, উচিত কথা বলা মানুষ, যিনি ভয় পায় না সত্য কথা বলতে।
I
তো সত্য কথা বলা মানুষকে পছন্দ করে তার একটা বিশাল ভক্তকুল তৈরি হয়ে গিয়েছিল।
I
কিন্তু দুঃখের বিষয়, ভাই যখন উল্টা বলা শুরু করলেন, অর্থাৎ ওনার ভক্তকুলের উম ভক্তকুলের যিনি বাবা তার বিরুদ্ধে যখন বলা শুরু করলেন, সেই ভক্তকুল এর অসংখ্য কমেন্ট সবগুলোই ওনার বিপক্ষে এবং ওনাকে তেড়ে ফুড়ে, হ্যাঁ জানি না যে পরিমাণ আক্রমণ শুরু হয়ে গেছে, কেউ মেরে টেরে ফেলে কিনা, আমি আতঙ্কে আছি ভাইকে নিয়ে।
I No. Two, three, four.
খুব জনপ্রিয় আমাদের ভাই, কিন্তু ভাই আহ বিশেষ করে এন্টি আওয়ামী লীগের একটা ফ্লেভার যখন দিয়েছিলেন লেখালেখিতে, তখন ভাইয়ের জনপ্রিয়তা তুঙ্গে ছিল। তো এটা যে আসলে জনপ্রিয়তা ছিল না, এটা যে নির্দিষ্ট একটা গোষ্ঠীকে খুশি করার কারণ ছিল, তা এবার হয়তোবা ভাইজান আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পারা উচিত এবার। সত্যি কথা, উচিত কথা খুবই তিতা, আর সত্যি কথা কখনো একটা পক্ষে বলা যায় না। সত্যি কথা হলো যেটা সবার বিপক্ষে যায়, কারণ প্রত্যেকটা মতাদর্শ বা প্রত্যেকটা গোষ্ঠীর কিছু খারাপ দিক থাকবে, কালো দিক থাকবে। আপনি যখন অনর্গল সত্য কথা বলতে থাকবেন, তখন উচিত কথা বলা শুরু করবেন, তখন কখনো এর বিরুদ্ধে, কখনো ওর বিরুদ্ধে কথা যাবেই।
এটাই হলো সততা, সত্যবাদিতা, যে আপনি কথা বলেন কিন্তু সেটা শুধু নির্দিষ্ট এক পক্ষে যায় না, সবার পক্ষে যায়, আবার সবার বিপক্ষেও যায়। একজন সত্যবাদী মানুষের, একজন স্পষ্টবাদী মানুষের খুব বেশি বন্ধু থাকে না, বন্ধুর চাইতে শত্রুই বেশি থাকে, শত্রু সংখ্যা বেশি। একজন স্পষ্টবাদী মানুষ, একজন সত্যবাদী মানুষ, একজন প্রপার উচিত কথা বলা মানুষের অনেক ভক্তকুল থাকে না, কারণ তিনি যখন সত্য কথা বলা শুরু করে দেয়, প্রত্যেকটা কথার পরপরই ওনার কিছু ভক্ত কমে যায়, কিছু ভক্ত কমে। আজকে এই বিষয় নিয়ে কথা বলেছে দশ জন নাই, কালকে আবার আরেক বিষয় নিয়ে কথা বলেছে আরো দশ জন নাই। আজকে যারা বলেছে ভেরি গুড, খুব ভালো কথা, উচিত কথা, তোমাকে নিয়ে আমরা প্রাউড করি, তুমি এত ভালো কথা বলো, এরাই আবার পরের দিন যখন ওদের বিপক্ষে কোনো কথা যাবে, আপনাকে কিন্তু ছেড়ে চলে যাবে। দিন দিন আপনি একা হয়ে যাবেন, আপনার বন্ধু কমে যাবে। এটাই হলো আহ সত্যিকারের পরিস্থিতি।